বঙ্গবন্ধুর জন্ম না হলে এটা বাংলাদেশ এখন হতো না। তাই বঙ্গবন্ধু আজকে বিতর্কিত করে ফেলা হয়েছে, কিন্তু বঙ্গবন্ধু বিতর্কিত নেতা নন। আমি ইলিয়াসকে জানি না, বুঝলেন, কিন্তু কিছুই যে জানি না তা নয়। এখানে একটা জিনিস বলবো, অনেক সময় বলা হয় হুজুগে বাঙালি, এটাও স্বীকার করতে আমার সবসময় ভালো লাগে না। আমরা সবসময় হুজুগে না, কখনো কখনো নিশ্চয়ই আমাদের উপরে হুজুগ কাজ করে। বর্তমানে যে অবস্থাটা হয়েছে, ইলিয়াস নামে একজন সাংবাদিক, তিনি মেজর ডালিমকে, একটা জিনিস আমি আপনাকে বলবো যে আমি কখনো কথা বলতে সময় এবং সুযোগের অপেক্ষা করি নাই। আমার অন্তর, আমার মন, দেশের অবস্থা যখন যা বলতে আমাকে উৎসাহিত করেছে আমি তা বলার চেষ্টা করেছি। বঙ্গবন্ধুর জন্ম না হলে এটা বাংলাদেশ এখন হতো না। আমরা অনেক সময় বলি যে বঙ্গবন্ধুর জন্ম না হলে বাংলাদেশ হতো না, বাক্যটা হয়তো অতটা শুদ্ধ না, হয়তো বাংলাদেশ হতো। আমরা যে সময় বাংলাদেশ বানিয়েছি ও সময় হতো না, তারও হয়তো একশো বছর পরে হতো, পঞ্চাশ বছর পরে হতো, কিন্তু হতো। তাই বঙ্গবন্ধু আজকে বিতর্কিত করে ফেলা হয়েছে, কিন্তু বঙ্গবন্ধু বিতর্কিত নেতা নন। বঙ্গবন্ধু সার্বিকভাবে বাংলাদেশের আপামর জনসাধারণের প্রিয় মানুষ, এবং সেটা সত্তরের নির্বাচন প্রমাণ করেছিল যে তিনি দেশবাসীর প্রিয় একজন মানুষ। যে যাই বলুন না কেন, বঙ্গবন্ধুকে সপরিবারে নির্মমভাবে হত্যা, তার সঙ্গে যারা জড়িত ছিলেন তাদের সবার শাস্তি হবে এবং হওয়া উচিত, এবং যেভাবে হয়েছে আরো কঠোরভাবে হওয়া উচিত ছিল।